আলাইকুম ভিউয়ার্স গ্রিন মেটেসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা দেখাবো অর্থোপেডিক ম্যাটেস আমাদের কারখানায় যে কয়েকটা কোয়ালিটির অর্থপেডিক ম্যাট্রেস হয় সেই সবগুলো নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করছি কিন্তু প্রথমত আমরা যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তাই আমরা চারটি অর্থপেডিক ম্যাটেস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখাচ্ছি একটি হাই কোয়ালিটির অর্থোপেডিক ম্যাটেস যেটা ফুল ফেল্ট দ্বারা তৈরি হয় একদম হাই ওজনের এবং একদম অত্যন্ত শক্ত জাতীয় তাদের বিছানা প্রয়োজন যারা ডাক্তাররা সাজেস্ট করে থাকে একটি অর্থোপেডিক বিছানা কমাবেন হার্ট শক্ত বিছানা কমাবেন তাদের জন্য এটা পুরোটাই ফেল্ড দ্বারা তৈরি হয় প্রথমে আমরা এই দুই পাশে দুইটি অর্থোপেডিক ফিল্ড দিই তার মাঝখানে আমরা আবার রিবন্ডেডের পরিবর্তে ফুল ফিল্ডের একটি শিট দিই মোট চার ইঞ্চ উচ্চতর একটি অর্থোপেডিক ম্যাটেস পাবেন আমাদের কারখানায় এবং এসে বসে থেকে আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে এই ম্যাটেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল বিল্ড ম্যাটেসটি ছয় ফিট বাই সাত ফিট প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা তারপর আমরা সেমি অর্থোপেডিক ম্যাট্রেস এই ম্যাট্রেস আমরা একটু যাদের প্রায় বাজেট কম তাদের জন্য প্রস্তুত করে থাকি প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট তার নিচে দিচ্ছি আমরা ওয়াটারপ্রুফ পিফম বা ওয়াটারপ্রুফ ফোম যে যেটা বলে তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস এই ম্যাট্রেসটিও আমাদের কারখানায় এসে বসে থেকে নিয়ে যেতে পারবেন এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা তারপর আমরা দেখাবো একটি অর্থোপেডিক ম্যাট্রেস যেটা বহুল প্রচলিত একটি ম্যাট্রেস এই মেটেসটিতে প্রথমে একটি অর্থপেটিক কটন পেট তারপরে সিটি রিবন্ডেড এরপরে দিচ্ছি আমরা আবার একটি অর্থপেটিক কটন পেট এই তিনটি লেয়ারের সম্বন্ধে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থপেটিক মেটেস যেটা আমরা সবাই সব জায়গায় ইউজ করে থাকি রেগুলারলি এই মেটেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা এই মেটেসটি সারা বাংলাদেশী মানুষ একটু বেশি ইউজ করে থাকে এই সেম কোয়ালিটিটাতে তাই আমরা একটু অন্যরকমভাবে একটু চেষ্টা করার প্রয়োজন হতে থাকে আবার যদি আপনারা একটি সেমি অর্থোপেডিক টু ইন ওয়ান ম্যাটেস নিতে চান যে আমি কম বাজেটের মধ্যে একটি টু ইন ওয়ান ম্যাটেস নিব তখন আমাদের কাছ থেকে এই ম্যাটেসটি নিতে পারেন এই ম্যাটেসটিতে আমরা দুইটি লেয়ারে প্রস্তুত করে থাকি তিনটি লেয়ারের মধ্যে দুইটি সাইড ইউজ করা আপনার ইউজ করতে পারতেছেন প্রথমে আমরা দিচ্ছি একটি রিবন্ডেড এক ইঞ্চি লেয়ারে রিবন্ডেড তার নিচে দিচ্ছি ওয়াটার প্রুফ পিফর্ম তার নিচে দিচ্ছে আবার একটি অর্থোপেডিক কটন পেন এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের সেমি অর্থোপেডিক টু ইন ওয়ান ম্যাটেসটি প্রস্তুত হয়ে যায় এই ম্যাট্রেসটির দুইটি সুবিধা আছে একটি সাইড আপনি নরম পাচ্ছেন একটি সাইড আবার একদম শক্ত পাচ্ছেন তাই দুইটি সাইড ইউজ করার জন্য আপনাদের সাজেস্টেড থাকবে এই ম্যাটেসটি আমাদের কাছে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা আমাদের দিকে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে আপনারা এসে কাপড় দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন প্লাস আপনার সামনে বসে থেকে আপনার ম্যাটেসটি আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় দিলে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গুলিটা হাউস নম্বর সাতশো নব্বই বাই দশ আর যদি আপনি মেট্রো পিলার নম্বর হিসাব করে আসেন বা মেট্রোল আসেন মেট্রোল আসলে মেট্রো আপনি কাজীপাড়া স্টেশনে নেমে সি গেটে নেমে আপনারা দেখবেন ফুলকুলি মিষ্টি দোকান আছে যে জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে বা ম্যাটিরিয়াল পিলার নাম্বার দুশো ছিয়াশি নম্বর পিলার দিকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে ইনশালা রিসিভ করবো এবং সারা বাংলাদেশ আমরা ফ্রি কুরিয়ার সার্ভিসের চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিচ্ছি এবং ঢাকার ভিতরে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন সরাসরি আমাদের কারখানায় যদি যারা আসতে না পারছেন না তারা ভিডিও কলের থেকে আপনার ম্যাটেরিয়ালটা ম্যাট্রেসের মধ্যে কী ম্যাটেরিয়াল দিলাম কী কোয়ালিটি দিলাম সব কিছু যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম